আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো গল্প না, সিনেমার কোনো মুভির দৃশ্য না, সেটা আমার জীবনে ঘটে যায় একটা করুণ কাহিনী। বিদেশে বাড়িতে গিয়েছিলাম, তখন বিদেশে বেটারা ঘোড়া পালতো, সে ঘোড়া দিয়ে আমার সাথে ইচ্ছা মতন খেলা করালো। সেটা কিভাবে কি ঘটলো সেই ঘটনাটারে আজকে আপনাদেরকে জানাতে চাই, যেন আপনারা যদি আমার মতন যেন কোনো ভুল না করতে পারেন এই জন্য। তা আমি একজন গ্রামে সরল সহজ একটা সরল একটা মাইয়া। গ্রামে আমাদের মানে আমরা খুব সবচেয়ে গরিব বেশি। আমার ছোট ছোট ভাই বোন আছে দুজন। তো আমার ছোট বোনকে জন্ম দেওয়ার পরে আমার বাবাটা মানে মারা গেল। এখন আমাদের চলতে খুব কষ্ট হয়ে যায়। এখন চিন্তা করতেছি কি কাজ করা যায়। পরে এক ভাই আমাকে গার্মেন্টসের কথা বলে নিয়ে শহরে নিয়ে যায়, যে ভালো একটা গার্মেন্টসের কাজে লাগায় দেবে। শহরে নিয়ে যাওয়ার পরে সেখানে আমাকে গার্মেন্টসের কাজে দেয়নি। সেখানে একটা দালাল ধরে দালালের খপ্পরে পড়ে আমাকে এমন একজনের কাছে নিয়ে গেছে। তারা আবার কি করছে, আমাকে বিদেশে পাচার করে দিয়েছে। সেখানে আমি গেছি, কাজকর্ম করব, থাকব, কিন্তু টাকা পয়সা দেবে। এখন মানে যেহেতু আমাকে পাচার করে দিয়েছে, তারা তো টাকা পয়সা খেয়ে নেবে, তারা তো একবারে কিনে নেবে। কিন্তু সাহেবটা একটু ভালো ছিল, আমাকে টাকা পয়সা দিত, বাড়িতে কথা বলার সুযোগ করে দিত, তাদের মন মতন আমি চলতাম। এইভাবে বেশ কিছুদিন কাটতে লাগলো। আমি মাকে বললাম, মা আমি তো বিদেশে বাড়িতে চলে এসেছি, তা আমার জন্য চিন্তা করো না, আমি ভালোই আছি। তো প্রায় মাসখানেক মতন ভালোই ছিলাম, কোনো সমস্যা হয়নি, টাকা পয়সা দিয়ে দিত। তো যে বাড়িতে আমি থাকি ওই বাড়িতে বেগম সাহেবা ছিল, সাহেব ছিল, তাদের একটা ছেলে মেয়ে অন্য রাষ্ট্রে লেখাপড়া করতো আর কি। তারা শুধু স্বামী স্ত্রী দুজনে থাকতো। আর তাদের বাড়িতে একটা ঘোড়া ছিল, সেই ঘোড়াটা পালতো, শখের ঘোড়া। তাদের ছেলে মেয়ের থেকেও বেশি ভালোবাসতো ওই ঘোড়াটাকে। তো একদিন বেগম সাহেব আর তার বাপের বাড়ি গেছে কয়েকদিনের জন্য বেড়াতে, আর সাহেব তো অফিসে ছিল। এখন বাড়িতে যে ঘোড়াটা, ওটা মাঝে মাঝে আমি ঘাস দিতাম, খাবার দাবার দিতাম, খেত। তো ওদিনকে হঠাৎ করে যেন ঘোড়াটা এত পরিমাণ ডাকাডাকি করতেছে, মেতেতেছে, আমার একটা ভয় ঢুকে গেল।
আমি মনে করেছিলাম হয়তো কোনো সমস্যা বা কোনো পোকামাকড় কামড় দিল কিনা বা কোনো অসুস্থ হয়ে পড়লো কিনা, কেন এরকম ডাকাডাকি করতেছে, খিদা লাগছে মনে হয়, খাবার দিচ্ছি, তাজা তাজা ঘাস দিচ্ছি, কিছুই সে মুখে নিচ্ছে না, আর বারবার মেতাতেছে। আর ঘোড়াটা অনেক বড় একটা খেলোয়াড় ছিল, সেটা বারবার বের করতেছে, তাদের ওই জিনিসটা বারবার বের করতেছে আর মেতাতেছে। এক পর্যায়ে মেতামেতির শব্দ এত জোরে জোরে বের করতেছে যে আমি খুব টেনশনে ছিলাম যে ঘোড়াটা কি কোনো অসুস্থ হয়েছে নাকি। এটা ভেবেই আমি সাহেবকে ফোন করলাম যে সাহেব তাড়াতাড়ি বাড়িতে আসুন, ঘোড়াটা যেন কেমন করতেছে, খুব মেতাতেছে। কিন্তু সাহেব তো বুঝে গিয়েছে ঘোড়ার কি দরকার, কি চাচ্ছে। পরে সাহেব কয় তুমি কোনো টেনশন করো না, কোনো সমস্যা নাই, আমি আস্তে আস্তে দেখতেছি। কিন্তু সাহেব তো জানে প্রতি মাসে মাসে ঘোড়ার একজন নারীর প্রয়োজন হয়। পরে সাহেব আইসা দেখে ঘোড়া খুব মেতেতেছে আর বারবার ঘোড়ার যন্ত্রটা বের করতেছে। আমাকে দেখে এখন আমাকে বলতেছে ডাক দিয়া, কয় তোমাকে একটা কথা বলি, আমার একটা আবদার তোমাকে রাখতে হবে। হ্যাঁ, আমাকে বলেন। কয় এই ঘোড়াটা মেতাছে কিসের জন্য জানো? ঘোড়াটার কাজ করতে মন চেতেছে, যেটা স্বামী স্ত্রীরা করে। তখন আমি বললাম ও তাহলে মনে হয় ঘোড়া বাচ্চা পেটে নেবে না, তাহলে একটা কাজ করুন, আপনি একটা ছেলে ঘোড়া নিয়ে আসুন, দামড়া ঘোড়া দিয়া তাকে কাজ করান। তা বললো দেখো আমার ঘোড়ার রুচিটা না অনেক বড়, ওই ঘোড়া হলে কি হবে, ওই ঘোড়ার সাথে মিলন করে না, মানে মানুষের সাথে মিলন করে। পরে বলল যে মহিলা ঘোড়া যতই আনি না কেন কিন্তু মহিলা ঘোড়াকে ইয়া করবে না, অ্যাকসেপ্ট করবে না। তখন আমি বললাম মানুষের সাথে করে এরকম কি আগে পরে করেছে? তো বললো যে হ্যাঁ, এরকম তো অনেক মেয়েদের সাথে ও অ্যাকসেপ্ট করেছে। তখন আমি বললাম ঠিক আছে, তাহলে ওই মেয়েগুলো নিয়ে আসেন, ওকে দেন, ও ব্যবহার করুক, ও আনন্দ করুক, তাহলে তো চুপচাপ থাকবে। কর আরেকটা ভালো দিক আছে। আমি বললাম কি? কয় আমার ঘোড়াটা এত যত্ন সহকারে পেলেছে যে তার জন্য কোনো অসুবিধা না হয়।
সে তো এক জিনিস বারবার পছন্দ করে না, সে ইনটেক জিনিস পছন্দ করে। তাই আমি বললাম, ঘোড়া মানুষ একেই তো মেয়ে মানুষকে ব্যবহার করবে, তার উপর ইনটেক মিনটেক কী আছে, আগেরটাই তো দিতে পারেন। কয় না, ওর পছন্দ যদি কাউকে না হয়, পছন্দের মানুষ যদি দেওয়া না হয়, তাহলে ওই পাগলামি শুরু করে। আর আমার সন্তানদের চেয়েও বেশি এই ঘোড়াটাকে আমি মানুষ করতেছি, ভালোবাসতেছি, ওর ইচ্ছা পূরণ আমি করবই। তখন আমি বললাম, তাহলে কাকে পছন্দ করেছে? ওর সামনে তো কেউ আসে নাই এখনো পর্যন্ত। কয় আসছে না তাহলে? ওর সামনে দিয়ে তো তুমি ঘোরাফেরা করতেছো, খাবার দিচ্ছ, এটা করতেছো, সেটা করতেছো, হয়তো তোমাকে পছন্দ করেছে। তো আমি বললাম, এসব কি বলতেছেন? আমাকে তো এনেছে আপনাদের বাড়ি কাজ করার জন্য, ঘোড়ার কাজ করার জন্য না তো। আমি যদি বলতাম ঘোড়ার সাথে এরকম করতে হবে, তাহলে কি তোমরা আসতা? কোনোদিন আসতা না, কেউ দিত না। এখন শোনো, আমার ঘোড়াটাকে একটু খুশি করিয়ে দাও, তোমার সব আবদার আমি পূরণ করব। হয়তো এক জিনিস বারবার খায়ও না, তোমায় তো একবার দিলেই তো হবে। পরে আমি রাজি হলাম না। পরে আমাকে অনেক মারধর করলো, ভয় দেখালো। তো চিন্তা করলাম, আমার যদি একটা কিছু হয়ে যায়, আমার বাড়িতে ভাই বোনদেরকে কে দেখবে? আর তার উপর আমি কুমারী মেয়ে, কখনো কোনো মানুষের সাথে আমি এরকম করিনি, তার উপর একটা ঘোড়ার সাথে এরকম হবে আমার? কথাটা ভাবতে বারবার শুধু আমার মাথা চক্কর দেয়। আবার চিন্তা করি, তাদের কথা না শুনলে তো তাদের বাড়িতে এসেছি, তাদের দেশে এসেছি, তারা তো আমাকে মেরেও ফেলতে পারে, তখন আর কি হবে? পরে সব বিবেচনা করেই যে একবারই তো কষ্ট হলে হোক, আমি ভাবছিলাম ঘোড়ার এত বড় খেলা, না জানি আমার কত কষ্ট হবে। পরে ঘোড়ায় আস্তে আস্তে যাই দিল, কোনো কষ্ট দেয়নি, যেন মানুষ সহ্য করতে পারে সেভাবে সেই খেলাধুলা করেছে। পরে তার কিছুদিন পরেই আমাকে ভালো বেতন টেতন দিল। দেওয়ার পরে আবার কিছুদিন পরে আবার এই ঘোড়ার যে মালিক আমাদের সাহেব, সে আমাকে ডাকালো। ডাকার পরে বলতেছে যে আমার ঘোড়ার সাথে, আমার ঘোড়া তো তোমাকে একেবারে পছন্দ করেছে, এখন তো অন্য কোনো মেয়ে মানুষ চায় না, এখন দিনের বেলা তুমি ঘোড়াকে খুশি করবা, রাতের বেলা আমাকে খুশি করবা, তোমার সব কিছু দেখে আমার কাছে খুব ভালো লাগে।
তো দিন রাত 24 ঘন্টা একটু ঘুমাতে পারি না, দিন রাত 24 ঘন্টা ঘোড়া খেলাধুলা করে, ঘোড়ার মালিকও খেলাধুলা করে। এত খেলাধুলা থেকে আমি একেবারে অতিষ্ঠ হয়ে গেলাম, মানে আমার কাছে খুব কষ্টজনক ছিল। তো আমি ভাবতে একদিনকার সিদ্ধান্ত নিলাম যে এখান থেকে আমি পালিয়ে যাব। তো সাহেবের সাথে মন জোগাড় করে চলতে চলতে সাহেব আমাকে এত বিশ্বাস করতো, পরে একদিনকে খালি বাড়িতে রেখে পালিয়ে যাই। পরে আমি ওই খারাপ ঘোড়াটা দিকটা চিন্তা করলাম যে ওর যদি একটা ব্যবস্থা করে না যাই, পরে আমার মতো আরও মেয়েদেরকেও জীবন নষ্ট করব। তাই ওই সাহেবটা যখন চলে গেছে তখন আমি ঘোড়ার খেলোয়াড়টা কেটে ফেললাম। এ তো ঘোড়া বাঁচলে বাঁচুক, মরলে মরুক, যেন ওই কোনো মেয়ে মানুষের সাথে যেন এরকম না করতে পারে। পরে কেটে ওখানে ঘর থেকে টাকা পয়সা স্বর্ণ গয়না নিয়ে আমি এক পর্যায়ে দেশ ছেড়ে নিজের দেশে চলে আসি। আসার পরে আমি বুঝতে পারলাম যে বিদেশের বাড়িতে যাওয়াটা ঠিক হয়নি। আজকে বিদেশের বাড়ি গিয়েছি দেখা ঘোড়ার সাথে আমার এরকম সম্পর্ক হইল, আমার জীবনটা নষ্ট করে দিল। এক কথা বলতে বঙ্গোপসাগর বানিয়ে ফেলেছে। ইচ্ছা করলে মনে হয় সে আমি যদি কোনো বিয়ে বসি, বাসর ঘরের পরে মনে হয় কোনো ছেলে আর থাকবে না। তাই ভাবলাম আপনাদের সাথে আমার কষ্টের কথাগুলো একটু শেয়ার করি। আপনারা কখনো মেয়ে মানুষরা ভুল করে বিদেশে বাড়িতে যাবেন না। ওখানে একটা বিপদে পড়লে কেউ আপনাকে মায়া করে উদ্ধার করবে না। আর আমাদের নিজের দেশে, নিজের দেশের মাটি সোনার চেয়েও খাঁটি। আপনার দেশে আপনি থাকবেন, একজনে আপনার বিপদে ফেলাবে, দশজনে আপনার পাশে পাবেন। তাই নিজের দেশকে ভালোবাসুন, নিজের দেশে পড়ে থাকুন। আমার মতো ভুল আপনারা কেউ করেন না। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।